গত বছরের চৌঠা নভেম্বর বাংলাদেশ আমজনগণ পার্টিকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। এরপর আটাশি দিন পেরিয়েছে, কিন্তু দলটিকে নির্বাচন কমিশন চূড়ান্ত নিবন্ধন সনদ এখনও প্রদান করেনি। এজন্য এই দলের নেতাকর্মীরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও অংশগ্রহণ করতে পারেননি। নির্বাচন কমিশনের এমন আচরণের প্রতিবাদে শনিবার বিকেলে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে বাংলাদেশ আমজনগণ পার্টির নেতাকর্মীরা। শনিবার বিকেলে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে নির্বাচন কমিশনের সামনে জড়ো হয় নেতাকর্মীরা। পুলিশ ব্যারিকেড দিয়ে নির্বাচন কমিশনের সামনের সড়কে আটকে দেয়। এ সময় স্লোগানে প্রতিবাদ জানায় নেতাকর্মীরা। সংক্ষিপ্ত সমাবেশে দলের বিভিন্ন পর্যায়ের নেতারা দ্রুত নিবন্ধন সনদ দেওয়ার দাবি জানান।
আমাদের তিন কোটি ভোটারকে নির্বাচন থেকে দূরে রেখে কিসের নির্বাচন পরিচালনা করা হচ্ছে?
রাতের আধারে কেন সিদ্ধান্ত পরিবর্তন হলো আমরা জানতে চাই।
দলের সদস্য সচিব ফাতিমা তাসনিমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন ভবনের ভেতরে কথা বলতে গেলেও দায়িত্বশীল কাউকে পায়নি। পরে তিনি সাংবাদিকদের বলেন, অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। এ সময় তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
একটা দলের প্রতি এভাবে হেলে পড়ে ওনারা কিভাবে অবৈধ এরকম কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা অংশগ্রহণ করতে পারলাম কি পারলাম না সেটা দিয়ে তাদের দেখার বিষয় না। আমাদের নিবন্ধন দিতে হবে, আমরা নিবন্ধন বুঝে নিব, এটাই ফাইনাল।
দলের সদস্য সচিব ফাতেমা তাসনিম জানিয়েছেন, দাবি মানা না হলে দেশব্যাপী আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
আল্টিমেটাম দিয়ে যাচ্ছি, আগারগাঁও দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে।
মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।